কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি, যিনি শুধু একজন কবি নন, একজন রাজনৈতিক দ্রষ্টা, একজন দার্শনিক, সমসাময়িক সময়ের জুলুমের বিরুদ্ধে একজন সোচ্চার কণ্ঠস্বর, যে কারণে তিনি যুগে যুগে কালে কালে বাংলাদেশের আগত ভবিষ্যতের একটি নির্দেশনা কিন্তু তার কবিতায়, তার লেখায় আমরা পেয়ে থাকি। তিনি বলছেন, আজ আমরা বাংলার মুসলিম তরুণেরা যূথভ্রষ্ট, আমাদের সংঘ নাই, সাধনা নাই, তাই সিদ্ধিও নাই। আমাদের মুসলমান তরুণেরা লেখাপড়া করে জ্ঞান অর্জনের জন্য নয়, চাকুরি অর্জনের জন্য। গাধার ফিউচার প্রসপেক্টের মতো আমরা ওই চাকুরির দিকে তীর্থের কাকের মতো হাঁ করিয়া চাহিয়া আছি। বিএ এমএ পাশ করিয়া কিছু যদি না হই তো অন্তত সাব রেজিস্ট্রার বা দারোগা হইবই হইব। এই যাহাদের লক্ষ্য, এত স্বল্প যাহাদের আশা, এত নিম্নে যাহাদের গতি, তাহাদের কি আর মুক্তি আছে? তিনি আরও বলছেন, চাকুরির মোহ, পদবীর নেশা, টাইটেলের বা টাই ও টেলের মায়া যদি বিসর্জন না করিতে পারি, তবে আমাদের সংঘ প্রতিষ্ঠার আশা সুদূর পরাহত। কোথায় আছে সেই শহীদের দল? বাহির হইয়া আইসো আজ এই মুক্ত আলোকে, উদার আকাশে নীল চন্দ্রাতপতলে। সকল লোভ, লাভ, যশ, খ্যাতিকে পদদলিত করিয়া মুসাফিরের বেশে ভিক্ষুকের ঝুলি লইয়া যে বাহির হইয়া আসিতে পারিবে, এ সাধনা তাহারই, এ শহীদি দরজা শুধু তাহারই। বলছেন, পশুর মতো সংখ্যাগরিষ্ঠ হইয়া বাঁচিয়া আমাদের লাভ কি, যদি আমাদের গৌরব করিবার কিছুই না থাকে? ভিতরের দিকে আমরা যত মরিতেছি, বাহিরের দিকে তত সংখ্যায় বাড়িয়া চলিতেছি। এক মাঠ আগাছা অপেক্ষা একটি মহীরুহ অনেক বড় শ্রেষ্ঠ। আমরা চাই সিদ্দিকের সাচ্চাই, ওমরের শৌর্য ও মহানুভবতা, আলী জুলফিকার, হাসান হোসেনের ত্যাগ ও সহনশীলতা। আমরা চাই খালেদ, মুসা, তারিকের তরবারি, বেলালের প্রেম। এইসব গুণ যদি আমরা অর্জন করিতে পারি, তবে জগতে যাহা আজ অপরাজেয়, তাহাদের সহিত আমাদের নামও সসম্মানিত উচ্চারিত হইবে। বাতায়ন পাশে গুবাক তরুর সারি কবিতায় তিনি এক জায়গায় বলেছেন, তোমার দুঃখ তোমারেই যদি বন্ধু ব্যথা না হানে, কি হবে রিক্ত চিত্ত ভরিয়া আমার ব্যথার গানে। খালেদ কবিতায় তিনি বলছেন, খালেদ খালেদ পথমঞ্জিলে ক্লান্ত উটেরা কহে, বণিকের বোঝা তো মোদের চিরকেলে পেশা নহে।
খালেদ খালেদ ফজর হলো যে আজান দিতেছে কওম, ওই শোনো শোনো আসসালাতু খায়রুম মিনান নওম। যত সে জালিম রাজা বাদশারে মাটিতে করেছে গুম, তাহাদেরই সেই খাকেতে খালেদ করিয়া তায়াম্মুম। বাইরিয়া এসো হে রণ ইমাম, জমায়েত আজ ভারী, আরব ইরান তুর্ক কাবুল দাঁড়ায়েছে সারি সারি। আজব জমজম উথলে উঠিছে তোমার অজুর তরে, সারা ইসলাম বিনা ইমামেতে আজিকে নামাজ পড়ে। খালেদ খালেদ কীর্তি তোমার ভুলি নাই মোরা কিছু, তুমি নাই তাই ইসলাম আজ হটিতেছে শুধু পিছু। পুরনো দামামা পিটিয়া পিটিয়া ছিঁড়িয়া গিয়াছে আজ, আমামা অস্ত্র ছিল না কো তবু দামামা ঢাকিত লাজ। দামামা তো আজ ফাঁসিয়া গিয়েছে লজ্জা কোথায় রাখি, নামাজ রোজার আড়ালেতে তাই ভীরুতা মোদের ঢাকি। খালেদ খালেদ লুকাবো না কিছু সত্য বলিব আজি, ত্যাগী ও শহীদ হওয়া ছাড়া মোরা আর সব হতে রাজি। ঋষি বুলন্দ শেরওয়ানি চোগা তসবি ও টুপি ছাড়া, পড়ে না কো কিছু মুসলিম গাছ ধরে যত দাও নাড়া। ঋষি বুলন্দ শেরওয়ানি চোগা তসবি ও টুপি ছাড়া, পড়ে না কো কিছু মুসলিম গাছ ধরে যত দাও নাড়া।